সবাই জানি আল্লাহ, ওনার আত্মীয় স্বজন, ওনার বাবা সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সে সময় তিনি বিদেশে ছিলেন বলে বেঁচে গেছেন আল্লাহ। পরবর্তীতে আল্লাহ তিনি একটা অস্ত্র পেতে এই দেশে ফিরে এসেছেন এবং পর্যায়ক্রমে তিনি প্রধানমন্ত্রী হয়ে এখনও তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। আল্লাহ, তুমি তাকে আরও হায়াতে তৈয়বা দান করো। তার পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করো আল্লাহ। তিনি আল্লাহ এই দেশের ক্ষমতায় এসে যত ভালো ভালো কাজ করেছেন আল্লাহ, সবগুলো তুমি কবুল করে নাও। এর উসিলায় তার আত্মীয় স্বজন এবং তার দলে যে সমস্ত নেতা কর্মী আল্লাহ যে ত্যাগ স্বীকার করেছেন, অনেকে জান দিয়ে দিয়েছেন আল্লাহ, তাদের সবাইকে তুমি মাফ করে দাও। তাদেরকে আল্লাহ তরক্কি দান করো আল্লাহ। বিশেষ করে আমাদের আজকের যে উপজেলা চেয়ারম্যান মহোদয় এখানে আছেন আল্লাহ, তাকে তুমি নেক হায়াত দান করো। তার ইচ্ছাগুলো যে সুন্দর সুন্দর যে বক্তব্য তিনি দিয়েছেন আল্লাহ, এগুলো যাতে বাস্তবে রূপদান করতে পারেন সেই তৌফিক তাকে দান করো। এবং আরও তার পাশে যারা রয়েছেন আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের প্রধানমন্ত্রীকে আরও নেক হায়াত দান করো আল্লাহ। উনি যত রকমের আল্লাহ কাজ করেছেন, ভালো ভালো কাজ দেশকে সাজানোর জন্য, তৌফিক দান করো। আল্লাহ, আমাদেরকে মাফ করে দিও। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, আমাদের উস্তাদ, আমাদের বন্ধু যারা আছে, আল্লাহ সবাইকে মাফ করে দিও। আল্লাহ, যারা এই নেতৃত্বের কাজে আছে, দেশ গড়ার কাজে আছে, তাদেরকে আল্লাহ সুন্দর মন দান করো আল্লাহ। মানুষের ব্যথা বেদনা যাতে তারা বুঝে।